শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে এখনও ষড়যন্ত্র করছে বললেন মির্জা ফখরুল। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে সাজাপ্রাপ্ত পলাতক আসামি সহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিতে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখনও সঠিকভাবে সে কাজটি করতে পারছেন না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শীর্ষক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে এখনও ষড়যন্ত্র করছে উল্লেখ করে তাদের ষড়যন্ত্র ব্যর্থ করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি SM জিলানীর সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
দুর্ভাগ্য আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে, তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না। ফলে মাঝে মাঝেই বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে।
চট্টগ্রামে পৃথক অভিযানে মাদক মামলায় ৩ বছরের সাজাপ্রাপ্ত পলাতক আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল রাতে চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার চৌধুরীহাট এলাকায় অভিযান চালিয়ে ৩ বছরের সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ উসমান গনিকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে সিলেট জেলার জকিগঞ্জ থানার দস্যুতা মামলার সন্দিগ্ধ পলাতক আসামি মোহাম্মদ রুবেল মিয়া বন্দর থানার কালশী দিঘিরপাড় ধুমপাড়া এলাকায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব।
চট্টগ্রামের সার্বিক উন্নয়ন ও নাগরিক সেবায় সিটি গভর্নমেন্ট ধারণা বাস্তবায়নের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর লালদিঘি লাইব্রেরি ভবনে চসিক এক্স অফিসার্স অ্যাসোসিয়েশনের কার্যালয় উদ্বোধনের পর আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, নগরের উন্নয়নে চসিকের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতাকে গাইডলাইন হিসেবে গ্রহণ করা হবে। সিটি গভর্নমেন্ট ধারণা বাস্তবায়ন করতে পারলে সেবা কার্যক্রমে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় প্রতিষ্ঠা সম্ভব হবে বলেও আশা প্রকাশ করেন চসিক মেয়র। চসিক এক্স অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি রফিকুল ইসলাম মানিকের সভাপতিত্বে সভায় সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমদ সাকি, মোহাম্মদ আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফ সদর ইউনিয়নে অপহরণকারীদের আস্তানায় সাঁড়াশি অভিযান চালিয়ে ১৪ জন বাংলাদেশি নাগরিককে উদ্ধার করেছে বিজিবি। গতরাতে সদর ইউনিয়নের উত্তর লম্বরি এলাকার সাইফুল ইসলামের বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। সকালে এসব তথ্য নিশ্চিত করেন টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। জানান, মানব পাচার দমনে অভিযান চালিয়ে ১৪ বাংলাদেশিকে উদ্ধার করা হয়েছে। এ সময় বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান এ বিজিবি কর্মকর্তা।
১৪ জন বাংলাদেশি নাগরিককে বিভিন্ন জায়গা থেকে অপহরণ করে এখানে আটকে রাখা হয়েছিল এবং সেই সূত্র অনুযায়ী আমরা তথ্য অনুযায়ী অভিযান পরিচালনা করে ১৪ জনকেই সুস্থ শরীরে উদ্ধার করতে সক্ষম হয়েছে।
চট্টগ্রামে জোড়া খুনের মামলার আসামি ও শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন প্রকাশ ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী শারমিন আক্তার তামান্নাকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে চান্দগাঁও থানার বহদ্দারহাট বারুইপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে ১৫ মার্চ রাজধানী ঢাকা থেকে ছোট সাজ্জাদকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর সাজ্জাদের স্ত্রী টাকা দিয়ে আদালত ও জামিন কিনে নেওয়ার কথা বলে দেশের আইন ও নিরাপত্তা বাহিনীকে অপমান করে সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিও ভাইরাল হওয়ার কিছুদিন পরই তাকে গ্রেফতার করা হলো। চট্টগ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের স্মরণে স্মরণিকা কমলের বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। সকালে নগরীর মেহেদীবাগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তার নিজ বাসভবনে এই মোড়ক উন্মোচন করেন। এ সময় চট্টগ্রাম ওয়াসা জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দলের সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন।
মা দিবস উপলক্ষে চট্টগ্রামের রাউজান উপজেলার আমেনা বসর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে শুভেচ্ছা বিনিময় করেছেন একদল তরুণ। সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গোলাপ ফুল দিয়ে পুনর্বাসন কেন্দ্রের মায়েদের বরণ করে নেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পরিচালক বিপ্লব পার্থ। এদিন মা দিবস উপলক্ষে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। এছাড়া অসুস্থ মায়েদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ঘোষণা দেন তারা। এ সময় বাংলাদেশ জুয়েলারি সমিতির চট্টগ্রাম বিভাগীয় সম্পাদক রাজীব ধর তমাল, চট্টগ্রাম মহানগর যুবদল নেতা রাজীব বিশ্বাস সহ অনেকে উপস্থিত ছিলেন। বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা ঘিরে রাঙামাটি ও বান্দরবানে চলছে নানা আয়োজন। আজ রাঙামাটি শহরের আসামবস্তি এলাকায় বুদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহার ও খিপ্পাপাড়া এলাকার বৈল্লাশাক্য মুনি বৌদ্ধ বিহারে দীক্ষাদান, পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ এবং সমবেত প্রার্থনা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে মেতে ওঠেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এদিন বুদ্ধাঙ্কুর বৌদ্ধ বিহারে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন Rangamati region commander brigadier general Mohammad Nazmul Haque. এদিকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বান্দরবানের বিভিন্ন বিহারে বিহারে চলছে সমবেত প্রার্থনা ও ছোয়াংদান জল সিঞ্চন। এছাড়া বৌদ্ধ পূজা ও শীল গ্রহণ, পিণ্ডদান, ভিক্ষু সংঘের প্রাতরাশ, হাজার প্রদীপ প্রজনন সহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি উদযাপন করছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে এই উপলক্ষে চট্টগ্রাম মহানগরের আকবর শাহ থানা যুবদলের সংগঠক সোহেল সরোয়ার সুমনের নেতৃত্বে একটি মিছিল নগরীর লালখান বাজার সিআরবি এলাকা প্রদক্ষিণ করে পলো গ্রাউন্ড মাঠে এসে জমায়েত হয়। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা হবে বলে জানান বক্তারা। চট্টগ্রামে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ঘোষণা আসায় আনন্দ মিছিল করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গতকাল নগরীর ২ নম্বর গেট মোড়ে আনন্দ মিছিল করেন তারা। এর আগে দলের নেতাকর্মীদের আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হওয়া পর্যন্ত রাজপথে থাকার আহ্বান জানান গণ অধিকার পরিষদের সভাপতি VP Nurul Haque Nur. Liberal Democratic Party LDP গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা সম্মেলন প্রস্তুতি আহ্বায়ক কমিটি ঘোষণা করায় নেতাকর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন কমিটির আহ্বায়ক সাইফুল ইসলাম খান। গতকাল দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বিভিন্ন ইউনিয়নে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক, সদস্য ইকবাল হোসেন, রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। চট্টগ্রামের হজ যাত্রীদের জন্য হজ প্রশিক্ষণ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে হজ কাফেলা অ্যান্ড ট্রাভেলস। গতকাল নগরীর বেপারীপাড়ার একটি কনভেনশন হলে অনুষ্ঠিত প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন মোহাম্মদ ইদ্রিস। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক ABM Mofizur Rahman, সহযোগী অধ্যাপক আবুল কালাম সহ অনেকে। এ সময় বক্তারা হজের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রামে আল মারচুজ হজ কাফেলার পবিত্র হজ প্রশিক্ষণ ও পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। নগরীর চকবাজারের এক রেস্টুরেন্টে হজ গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদুল আলমের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। কাফেলার সদস্য সরোয়ার আলমের উপস্থাপনায় প্রশিক্ষণ কর্মসূচিতে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক নিজামুদ্দিন, বড়মিয়া মসজিদের খতিব আক্তার হোসেন সহ অনেকে। পরে বিশ্ব শান্তি ও সকলের মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে এখনও ষড়যন্ত্র করছে বললেন মির্জা ফখরুল। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে সাজাপ্রাপ্ত পলাতক আসামি সহ গ্রেফতার ২। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।